কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের লিয়াকত আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন ২৭ নভেম্বর ২০২৪। প্যানেল প্রধান মোহাম্মদ আলামিন হোসাইন পরিষদকে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের লিয়াকত আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন আগামী ২৭ নভেম্বর ২০২৪ অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে মোহাম্মদ আলামিন হোসাইন পরিষদে রয়েছে বিভিন্ন পদে ৫ প্রার্থী। সাধারণ অভিভাবক সদস্য প্রার্থীরা হলেন প্রার্থীদের ব্যালট নং ১ কাইসার পাঠান, ব্যালট নং ৩ মোহাম্মদ মোশাররফ, ব্যালট নং ৬ মোহাম্মদ সালাউদ্দিন, ব্যালট নং ৮ মোহাম্মদ হোসেন মিয়া। সংরক্ষিত মহিলা অভিভাবক সদস্য ব্যালট নং ১ আসমা আক্তারকে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানান মোহাম্মদ আলামিন হোসাইন। কসবা টিভির সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন,
ভাই, সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আগামী ২৭শে নভেম্বর জয়নগর লিয়াকত আলী উচ্চ বিদ্যালয়ের অভিভাবক নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আমি মোহাম্মদ আলামিন হোসেন একটা প্যানেল দিয়েছি। এই প্যানেলে আমার ৫ জন সদস্য আছে। আমরা যদি ইনশাল্লাহ আমরা এই প্যানেল যদি পাশ করে আমরা এই স্কুলের এই শিক্ষার মান উন্নয়ন করব এবং ছাত্রছাত্রী যারা গরিব ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা সুযোগ সুবিধা দেব, দেখব এবং উপবৃত্তি এবং অন্যান্য আনুষ্ঠানিক কাজগুলা আমরা সম্পূর্ণ করব, শিক্ষার মান উন্নয়ন করব এবং পাশাপাশি এলাকাবাসী নিয়ে আমরা এই স্কুলটা কেমনে প্রতিষ্ঠিত করা যাবে সেদিকে আমরা লক্ষ্য রাখব। আমি এত দীর্ঘদিন যাবৎ এই স্কুলে কোনো নির্বাচন ছিল না, এককভাবে বসে বসে বানাই কমিটি বানাই নিছে। আমি এই বছর এই নির্বাচনের জন্য আমি সবার কাছে বলছি এবং সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি। এবছর চাইছিল, এবছর এককভাবে বানিয়ে নিব। আমি নির্বাচন আনছি। আমি সবাই সব এই অধিকারের জন্য, অভিভাবকের অধিকারের জন্য, অভিভাবকের মূল্যায়নের জন্য আমি এই নির্বাচনে গেছি এবং অভিভাবকের মূল্যায়ন হবে এবং ছাত্রছাত্রীর শিক্ষার মান উন্নত হবে এবং এই স্কুল কীভাবে উন্নত হবে সেই দিকে আমি ইনশাল্লাহ যদি যাইতে পারি তাহলে আমি ইনশাল্লাহ স্কুল এইদিকে আমার দৃষ্টি থাকবো এবং সকলের প্রতি আমার অনুরোধ রইল আমার প্যানেলকে, মোহাম্মদ আলামিন হোসেন আমার নাম, আমার প্যানেলকে যেন সকলেই জয়যুক্ত করে।
আমরা প্যানেলকে।
আমার প্যানেলে ৫ জন আছেন। একজন আবু কাউসার পাঠান, ওনার হলো ১, ভোট নাম্বার ১। মোহাম্মদ মোশাররফ হোসেন মোশাররফ, ওনার হইল ৩। সালাবুদ্দিন, ওনার হইল ৬ এবং মোহাম্মদ হোসেন মিয়া, ওনার হলো ৮। আর মহিলা সংরক্ষিত আসন মহিলা, ওনার নাম আসমা আক্তার, ওনার হলো ১। আমি এই কথাই সকলের কাছে চাই যে সকল জেনে দোয়া চাই এবং সকলের দোয়া ও সমর্থন এবং আশীর্বাদ চাই। আমরা এই প্যানেল যদি ফাঁস করে, আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি, আমি এই প্যানেল ফাঁস করলে এই স্কুলে উন্নয়ন করব, দুর্নীতি মুক্ত করব, শিক্ষার মান বাড়াইব এবং সকলের সমন্বয় নিয়ে আমি কাজ করে যাব। আমি একলে এলাকা সকলকে নিয়ে কাজ করে যাব। এলাকা সকলের কাছে আমি দোয়া চাই।
রহমান রহিম। আসন্ন ২৭শে নভেম্বর লিয়াকত আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা উপজেলা সমিতির ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক এবং বর্তমান গোপীনাথপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আলামিন হোসেন মামা লিয়াকত আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনে একটি প্যানেল উপস্থাপন করেছে। আমরা আশাবাদী যে আমরা আলামিন মামা যে প্যানেল উপস্থাপন করেছে জয়নগর স্কুলের লিয়াকত আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি উপলক্ষে সকলেই শিক্ষিত এবং সবাই স্কুলের প্রতি ভালো মন মানসিকতা নিয়ে এগিয়ে আসছে। আমি আশা করি আলামিন মামা যে প্যানেল দিয়েছে নির্বাচন উপলক্ষে, উক্ত প্যানেল স্কুলের শিক্ষার্থীদের এবং অভিভাবকদের উপকারে আসবে। সেই অর্থে আমি সকল ভোটারগণদের কাছে এই আবেদন রাখতে চাই, জনাব মোহাম্মদ আলামিন হোসেন মামার প্যানেলকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, করে আলামিন মামাকে উচ্চ বিদ্যালয়ের সার্বিক সহযোগিতা করার জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।